أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون. وقال رسول الله صلى الله عليه وسلم ما يريد الله به خيرا يفقهه في الدين. সম্মানিত আবনায়ে দারুল উলুমের সভাপতি, সাধারণ সম্পাদক, আবনায়ে দারুল উলুমের কমিটির সদস্যবৃন্দ, মঞ্চে উপবিষ্ট ওলামা ইকরাম, আমার সামনে উপস্থিত আবনায়ে দারুল উলুম দারুল উলুম মাদ্রাসার সন্তান সন্ততিরা, সর্বপ্রথম আমার শুভেচ্ছা গ্রহণ করুন। আজকে আমরা অত্যন্ত আনন্দিত। মা যদি ভালো হয় ঝিও ভালো হয়, মায়ের খাসলাত ঝির মধ্যে থাকে। দারুল উলুম মানুষ গড়ার মানে অমানুষ গড়ার একটা কারখানা। এই কারখানার ভিতরে যারা এসেছেন, যখনই মা ডাক দিছে সন্তানরা সব চলে আসছে। এটা একটা ভালোর আলামত এবং এটাই প্রমাণ যে দারুল উলুমের মেহনত সঠিক এবং সহি এবং ভালো, যার পরিপ্রেক্ষিতে এই প্রতিষ্ঠানে আমরা এসে লেখাপড়া শিখে আমরা যেখানেই গিয়েছি অনেক খবর আমি জানি, দারুল উলুমের সন্তানরা যে যেখানে আছে সেখানেই সে শ্রদ্ধার পাত্র, সেখানেই সে সম্মানিত। এবং যে যেখানে মাদ্রাসা করেছে সে মাদ্রাসারও সে মহতামেম অনেক জায়গায় এবং পরিচালনার দায়িত্ব তাদের। দারুল উলুমে একটা জিনিসই খুব ভালো করে শেখানো হয়, সেটা হলো তসরুপ, অর্থাৎ আত্মসাৎ। এই আত্মসাৎ দারুল উলুমের সন্তানদের ভিতরে নেই, এরকম শত শত খবর আমার আমার কাছে আছে, আমাদের কাছে আছে। যার কারণে যেখানেই যে আছে পরিচালনার দায়িত্ব তারপরে অর্পণ হয়েছে, এর কর্তৃত্ব দারুল উলুম মাদ্রাসা। কাজে এই মাদ্রাসা যারা শিক্ষক ছিলেন, এমনি এমনিতে গুলো হয়নি, অনেক ত্যাগ, অনেক মেহনত, অবাক হয়ে যাবেন, সেইটা এখন আমরা সহ্য করতে পারবো না। কোন কোন উস্তাদ এখানে ছিলেন এগারো মাস পর্যন্ত বেতনও পায়নি, কিন্তু মাদ্রাসা ছেড়ে যায়নি। বর্তমান যে মোহতামিম আল্লামা মুশতাক আহমদ, তার পিতা মাওলানা ইসহাক রহমতুল্লাহ আলাইহি এবং তার সঙ্গীরা যারা ছিলেন মাওলানা শামসুল হক সাহেব, মাওলানা জোবাগ আলী সাহেব, মাওলানা আব্দুল লতিফ সাহেব, এগারো মাস পর্যন্ত স্বাধীনতা যুদ্ধের সময় তারা বেতন পায়নি, কিন্তু মাদ্রাসা ছেড়ে তারা যায়নি। বলে আমরা যদি এখন মাদ্রাসা ছেড়ে যাই তাহলে মাদ্রাসা একটা ইন্ডাস্ট্রিয়ালিস্ট এরিয়াল হবে, অর্থাৎ ব্যবসা কেন্দ্র হবে, অন্য কিছু হবে, মাদ্রাসা ছেড়ে যাওয়া যাবে না। কাজে আপনাদের প্রতি অনুরোধ রইল, যে যেখানে যে মাদ্রাসা আছেন মাদ্রাসাকে অন্তর থেকে ভালোবাসবেন, একদিন প্রতিষ্ঠিত হয়ে যাবে। যদি তেনরা চলে যেতেন তখন এইরকম আমরা প্রতিষ্ঠান এখানে খুলনার ভিতরে পদ্মারে পারে এত ভালো প্রতিষ্ঠান আমরা পাইতাম না। তা ত্যাগের বিনিময় হয়েছে। আর সে সময় বেতন তো সেরকম ছিল, সংসার কোনো রকম চলতো। আলহামদুলিল্লাহ এখন আমাদের কোনো অভাব নাই, কোনো শিক্ষকের অভাব নাই, কর্মচারীদের অভাব নাই, কিন্তু এর পিছনে অনেক ত্যাগ স্বীকার করতে হয়েছে। আপনাদেরও অভাব থাকবে না যদি ত্যাগ স্বীকার করেন। আপনি বিশ বছর নামাজ পড়ান একটা মসজিদে, আপনার কোনো ত্যাগ নাই, আপনি অনুপস্থিত, মুয়াজ্জিন অনুপস্থিত, আপনার একটা মুসল্লি মাগরিবের নামাজ আসরের নামাজ পড়াইতে পারে নাই, তাহলে বোঝা গেল বিশ বছর ইমামতি আপনার পূর্ণতা লাভ করে নাই। মুসল্লিদের প্রতি মেহনত করেন, সবার তো জানা আছে নামাজে কেরাত ফরজ, কাজে মুসল্লিদের কেরাত সুন্দর করে সহি করে পড়াবার দায়িত্ব আপনার। সামান্য সময় ফজরের পর, মাগরিবের পর, এশার পর যে কোনো সময় আধা ঘন্টা সময় নিয়ে তাদের পিছনে যদি মেহনত করেন, তাদের কেরাত যদি সহি সহি হয়ে যায়, তাহলে মাগরিব বাদ একটা টিউশনি দুই হাজার টাকা দেয়, ওই টিউশনির টাকার দরকার নাই, পয়সার কোনো অভাব হবে না। কাজে মুসল্লিদের প্রতি মেহনত করে তারে আদর্শ মুসল্লি বানাইতে হবে, তার নামাজ যেন সহি হয়, এটা আপনার মেহনত করতে হবে। মাদ্রাসায় পড়াবার সময় একটা ছাত্র আদর্শ ছাত্র যাতে হয়, যাকে দেখা অন্যান্য লোক মাদ্রাসায় ছাত্র আরো ছেলে বানার দিয়ে যায়। আর যদি আপনার ছাত্র এমন হয় যে মসজিদ বসে গন্ডগোল করে, মাদ্রাসা পড়ে কি জন্য? অনেক সময় বলে এরকম। না, আপনার ছাত্রকে আদর্শ, চরিত্র, আখলাক এগুলো যদি ভালো করে শিখান, তা আপনার ছাত্রটা দেখে অন্য অন্য মুসল্লিরা তার ছেলেকেও মাদ্রাসায় দেবে, তার ছেলেকেও কোরআন পড়াবার জন্য চেষ্টা করবে। তার কারণ এই দুনিয়ায় একটাই শিক্ষা, যে শিক্ষা দুনিয়ায় কাজে লাগবে, আখেরাতেও কাজে লাগবে, কবরেও কাজে লাগবে, এটা হলো একমাত্র কোরআনের শিক্ষা। অন্য যত শিক্ষা আছে মৃত্যুর সঙ্গে সঙ্গে শিক্ষার সব বিলুপ্ত হয়ে যাবে, কোনো কাজে আসবে না। কিন্তু আমরা আল্লাহ পাকের নির্বাচিত বান্দা, মনে করেন না যে বিশ্ববিদ্যালয় ক্যালোফিয়ানে পাশ করে বড় ডক্টর হইতে পারলাম না, তাদের সাথে অনেক ভালো আছি। আল্লাহ নির্বাচিত বান্দা না হইলে আল্লাহ পাক তাকে সহি বুঝ, ভালো শিক্ষা, ভালো কাজে লাগান না। মাইরুদুল্লাহ বি খায়রে ফাক্কিহু ফিদ্দিন, সোজা তরজমা এটা। আল্লাহ যাকে ভালোবাসেন, আল্লাহর মেহেরবানির নজর যার প্রতি আছে, তাকেই আল্লাহ পাক সুশিক্ষা এবং ভালো আখলাক, ভালো চরিত্র, ভালো কাজ করার তৌফিক দান করেন। তাদের আমাদের মনে করতে হবে যে আমরা আল্লাহর নির্বাচিত বান্দা, আল্লাহ নির্বাচিত করে আমাদের কোরআন পড়ার তৌফিক দান করেছেন এবং কোরআন পড়ছি। অনেকে মক্তবের কারি হিসেবে ঘৃণা করে, যে ঘৃণা করে আমি মনে করলাম সে গুনার কাজ করলো, সে গুনাহের কাজ যে বোখারি পড়ায়, আরে বেটা আমি বা শিখাই না দিলে তুমি বোখারি পড়াইতে পারতে না, আমি যদি বা না শিখাই দিতাম তাহলে তুমি বোখারি পড়াইতে পারতে না, তুমি শাইখুল হাদিস হয়ে কারি সাহেবের ঘৃণা করতেছো কেন, নিচু নজরে কেন দেখতেছো? বরঞ্চ আমার মতে যে কোরআন শিক্ষা দেয় তাকে সবচেয়ে উচ্চ নজরে দেখা দরকার। কারণ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে সার্টিফিকেট দিয়ে গেছেন যে খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা, তোমাদের ভিতরে সর্বোত্তম সর্বোৎকৃষ্ট সর্বোৎকৃষ্ট ওই ব্যক্তি যে কোরআন শেখে এবং অপরকে শিখায়। এই হাদিসটা কোরআনের ব্যাপারে আসছে, অন্য ব্যাপারে কিন্তু আসে নাই। এজন্য আমরা যারা সরাজামি পড়াই, মেশকাত পড়াই, কারি সাবরে নিচে যারা আছে তাদের কখনো হেয় নজরে না দেখি। যদি কারি সাবরে হেয় নজরে দেখা হয়, কোরআনকে হেয় নজরে দেখা হয়, কিন্তু কোরআনকে রাখতে হবে সবার উপরে। এজন্য দারুল উলুমকে মহব্বত করেন, ভালোবাসেন, ভালো শিক্ষা পেয়েছেন, যার কারণে একবার ডাকে সাড়া দিয়ে আবার দারুল উলুম ময়দানে চলে আসছেন। মনে আপনাদের ভালোই লাগছে। অনেক পুরনো ছাত্র আছে, ওই যে মৌলানা আব্দুর রাজ্জাক সাহেব ওখানে বসে আছে, জিজ্ঞাসা করবেন যে ওনার পড়াকালীন কি অবস্থা ছিল। একজন ছাত্র এক জামাতে ছিল ওই মৌলানা আব্দুর রাজ্জাক সাহেব, বলে ফার্স্ট হইলো আমি, ফেল হইলো আমি, আমার ফার্স্ট নেবে কেটা?
কিন্তু ওস্তাদরা ভেঙে যায়নি, তারা বোখারি পড়াইছেন, বোখারি পড়ছেন, একা পড়ছেন। বোখারির সময় লোক ছিল, ধরেন জালালাইন মিশকাত একা পড়ছে, কি রাজ্জাক ভাই খবর কি? কি খবর, আবার ফার্স্ট হয়েছে কেটা, আমি তো ফার্স্ট। যাই হোক, কিন্তু আজ দেখেন সে সম্মানের সাথে আছে, শ্রদ্ধার সাথে আছে, এলাকার লোক তাকে ভক্তি করে। বলে আপনার পড়ান লাগবে না, শুধু এখানে বসে থাকবেন, মাদ্রাসা পরিচালনা করবেন। এই সম্মান কোত্থেকে আসছে? ওস্তাদদেরকে মহব্বত করছিল, মাদ্রাসাকে মহব্বত করছিল। ছাত্র নাই চলে যায় এটা না, দারুল উলুমে ভর্তি হয়েছি, দারুল উলুমে পড়বো, এখানে দারুল উলুমকে মহব্বত করবো, দারুল উলুমকে ভালোবাসবো। একটা প্রতিষ্ঠানকে ভালোবাসলে আল্লাহ পাক তার প্রতি রহমত নাজিল করেন। যাই হোক, আল্লাহ পাক আমাদের সব আপনার আমাদের সবাই মঙ্গল কামনা করি। যে যেখানে আছেন দারুল উলুমকে মহব্বত করবেন, ভালোবাসবেন, টাকা পয়সা দিতে হবে না, শুধু মহব্বত করি, ভালো ভালোবাসি এবং দারুল উলুমের ছাত্র আমি, এই পরিচয় এখন গর্ব, যার কারণে পদ্মারে পারে এত সুন্দর, এত শিক্ষকদের যদি শোনেন যে আমাদের শিক্ষক স্টাফ এরকম স্টাফ মেলানো দুষ্কর আছে। আরে আমাদের যে বেল পিটায় সে অন্যান্য আমাদের মহতম আরও উপযুক্ত। যে বেল পিটায় ফয়সাল দাওরা পাস, আইএ পাস, আমার আলেম পাস, কাজে সে সরেজামি সরবেকা মাদ্রাসার মহতম হওয়ার উপযুক্ত। সে এখানে রয়েছে বেল পিড়িতে। যাই হোক, কারণ কি? কারণ একটাই, যে দারুল উলুমের ওস্তাদরা তাদের ভিতরে এত ঐক্য, এত ভালোবাসা। যার একটা কথা বলতেছে, যেখানেই থাকেন না কেন, যে কজন মোদারেস সব ঐক্যবদ্ধ হওয়া হয়ে থাকার চেষ্টা করবেন, কেউ পিছনে করে লাগবেন না, তাতে করে কিন্তু কোনো লাভ নাই, তাতে লাভ নাই, তাতে আপনার ক্ষতি। পাঁচজন মোদারেস পাঁচজন একতাবদ্ধ হয়ে চলবেন, একতাবদ্ধ হয়ে মাদ্রাসা চালাবেন। চান্দা কালেকশন যাই, যে একজনের কাজ বেশি করে একজনের কাজ কম করে, ওইটা দেখার দরকার নাই। মাদ্রাসা ভালো চলতেছে কিনা এইটা আমার দেখতে হবে। ঐক্যবদ্ধভাবে যদি থাকেন ইনশাল্লাহ আপনার মাদ্রাসা উন্নতি হবে। আল্লাহ পাক আমাদের সবাইকে মৃত্যু পর্যন্ত আমি যেখানে লেখাপড়া শিখছি সেই জায়গাকে আমার মহব্বত করতে হবে। আমার উস্তাদ যারা, তাদেরকে আমার তাদের অন্তর তাদের মহব্বত আমার অন্তরে থাকতে হবে। যদি শুনি ইমাম সাহেব দুনিয়ায় নাই, একটু দোয়া, আর কিছু না, একটু দোয়া করবেন, আর কিছু আর কিছু চাওয়া আপনাদের নাই। আমার ওস্তাদের জন্য আমি আমি আশা করি যে আমার মৃত্যুর পরে আমার ছাত্ররা আমার জন্য দোয়া করবে। তার কারণ আমি দোয়া করতেছি। আমার এক ওস্তাদ এমন ওস্তাদ ছিল যে সে আমাকে ছেলে পরিচয় দিত, মৌলানা শামসুল হক সাহেব গজালের হুজুর। মৃত্যুর পরে তাকে আমি বাড়ি যাইতে দেই নাই। উনি মাদ্রাসায় মারা গেছেন, মাদ্রাসায় থাকবেন, মাদ্রাসায় তিনি আছেন, মাদ্রাসা কবরস্থানে শুয়ে আছেন। সবার জন্য আপনারা যাওয়ার সময় জিয়ারত করবেন, দোয়া করবেন। আমরা ওস্তাদের জন্য দোয়া করি, কাজে আমার মৃত্যুর পরে আমার ছাত্ররাও আমার জন্য দোয়া করবে, এ আমার আশা আমাদের আছে। যত ওস্তাদ মোনাজাতের সময় আমার নাম মনে পড়ে, সবার জন্য আমি দোয়া করি। কাজে ওস্তাদদের জন্য দোয়া যদি আপনি করেন, আপনার ছেলেরাও আপনার জন্য অবশ্য দোয়া করবে। আর একটা কথা বলে যাই, সেটা হলো মা বাপের দিকে খেয়াল রাখবেন। আপনার ভাই আপনার মাকে কাপড় চোপড় দিলে কিনা খাওয়াইলে ওদিক দেওয়ার দরকার নাই, সব দায়িত্ব আপনি চালাবেন। আর যদি কেউ মেহনত করে, উপকার করে, সাহায্য করে, কোনো সমস্যা নাই। কিন্তু আপনার মা বাপ আপনাকে মাদ্রাসায় পড়াইছে, কাজে আপনার দেখার দায়িত্ব। মানুষ অনেক মনে করতো, আরে মাদ্রাসায় তো ভিক্ষা করে খাবে, এই কথাটা সব মিথ্যে কথা। মাদ্রাসায় বলে ভিক্ষা করে খাওয়া যায় না, মাদ্রাসায় বললে শ্রদ্ধার সাথে এবং যত্নের সাথে খাওয়া যায়। বড় মাছটাকে ইমাম শরীরে দাওয়াত করে, বড় মাছটা কিনে তো ইমাম শরীরে দাওয়াত করে। এই জন্য যাই হোক, মা বাপরে অত্যন্ত শ্রদ্ধা করবেন। মা বাপ যেন মনে না করে এরে মাদ্রাসা পড়ে ভুল করছি, খবরদার এটা যেন মনে না করে, তাদের খেদমত করে যাবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে যা কিছু আমরা শিখছি, যা কিছু আমরা শুনি, এরপরে সবাইকে আমল করার তৌফিক দান করুন, বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
জাযাকুমুল্লাহ আহসানাল জাযা।